Ami Debosree চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। এবারের কালী পুজোটা আমাদের একটু অন্যরকম কাটলো। কেন বলো তো? যেহেতু আমার বোনেরা এসেছে সেহেতু এইবারের পুজোটা একটু অন্যরকম কেটেছে। প্রত্যেকবারই কালী পুজোতে আমরা একাই থাকি নিজেরাই। এবার কেউ আসলে পরে দেখবে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের ক্ষেত্রেও ঠিক সেই রকম হয়েছে। ওরা আসাতে আমাদের কালী পুজোর আনন্দটা দ্বিগুণ হয়ে গিয়েছে। খুব আনন্দ করেছি, অনেক ঠাকুর দেখেছি, দুদিন ধরা বেরিয়েছি। তবে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল বলে প্লিজ তোমরা কিছু মনে করো না।
পরিবার, শিক্ষক ও সমাজ সবাই মিলে গড়ে তুলি নেশামুক্ত সমাজ।
আর আমরা আজকে প্রথম দিন কালী পুজোর রাত্রে আমরা সবাই বাইকে করে বেরিয়েছিলাম।
নেশা নয়, স্বপ্ন বাঁচান। নেশামুক্ত সমাজ গড়ে উঠুক।
আর সোনা বাবা তো কারোর বাইকে উঠবে না, পুলক যে বাইক চালাচ্ছে সেই পুলকের বাইকেই উঠবে এবং সারাটা রাস্তা ও আমাদের সাথেই গিয়েছে। ওকে নিয়ে খুব মজা করেছি, খুব খুব আনন্দে কাটিয়েছি।
রঘুনাথপুর বালুরঘাট স্বাস্থ্য সমাজ ক্লাবের পক্ষ থেকে ষাটতম বর্ষে আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলি এবং শ্যামা পুজোর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
যতটা সম্ভব তোমাদের সামনেই তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের বালুরঘাটে দুর্গা পুজোর মতো কালী পুজো হয় না ঠিকই, তবে যে কটা কালী পুজো হয় লাইটিং বলো, প্যান্ডেল বলো, প্রতিমা বলো, খুবই সুন্দর হয়।
ডান দিকে ফাঁকাটা দিয়ে একটু ফাঁকা আছে। আমি কাটছি। এ বাবা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি করবে, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পাশে।